ঘুমানোর আগে আমরা সাধারণত নির্দিষ্ট কিছু কাজ করি অনেকেই, যেমন কেউ কিছুক্ষণ বই পড়ি, কিছুক্ষণ মোবাইলে ভিডিও দেখি, এরকম অনেকেই অনেক কিছু করি, তারপর ঘুমাই যাই। কিন্তু এরকম যে ঘুমানোর আগে যে কাজগুলো, এগুলো করতে করতেই যদি আমাদের ঘুমের সময়টা পার হয়ে যায়, তাহলে কেমন পরিস্থিতি হতে পারে সেই ব্যাপারটাই আজকে বলবো। একজন ক্লায়েন্ট আসলেন, তিনি বললেন যে তিনি মোটামুটি সারাদিন খুব ভালো থাকেন, একদম ভালো থাকেন, তার সবকিছু ওকে, কিন্তু তার সমস্যাটা হয় হচ্ছে রাতের বেলা। তিনি একজন ব্যবসায়ী, তিনি ব্যবসা করেন এবং ব্যবসার সব কাজ শেষ করে তিনি ঘুমাতে যখন যান, শুইতে যখন যান, তখন তার প্রবলেমটা শুরু হয়। তিনি ঘুমানোর আগে অনেক কিছু তাকে চেক করতে হয়। তিনি নির্দিষ্ট একটা নিয়মে ফার্স্টে তিনবার দাঁত ব্রাশ করেন, এটা তিনবারই তাকে করতে হবে। এরপর তিনি মাথায় শ্যাম্পু দেন, এই শ্যাম্পুও তাকে তিনবার দিতে হবে। এরপর তিনি গায়ে পানি দেন, গায়ে পানি দেন এটা সাতবার, গায়ে পানি সাবান দেন, সাবান দিয়ে গোসল করেন আর কি সাতবার, এবং কখনো কখনো এটা 8 থেকে 10 বার হয়ে যায়। এরপর তিনি গোসল শেষে বের হয়ে লুঙ্গি পরেন এবং লুঙ্গিটা পরতে হবে একটা বিশেষ স্টাইলে। উনি দেখেন যে লুঙ্গির যে ব্র্যান্ড মার্কটা থাকে সেটা যেন নিচের দিকে থাকে, এইভাবে তিনি খেয়াল করে পরেন। এরপর তিনি গামছা দিয়ে মোবাইলটা পরিষ্কার করেন তিনবার। এরপর তিনি আবার যান বাথরুমে এবং উজু করেন, উজু করার পরে উজু করেন দুবার। এরপর তিনি আবার ফিরে আসেন, ফিরে এসে আবার মোবাইলটা গামছা দিয়ে তিনবার পরিষ্কার করেন। এরপর তিনি তার যে মোবাইলটা সেটা নিয়ে যান কিছু কাজ, কিছু জিনিস ভিডিও করার জন্য। কিন্তু কি ভিডিও করেন উনি, যে দেখেন যে ওনার যে মেইন দরজা বাসার সেটা বন্ধ আছে কিনা। ওনার বাসায় আরেকটা গেট আছে, যে গেটটা কখনোই খোলা হয় না, তিনি সেই গেটটাও ভিডিও করেন যে সেই গেটটা বন্ধ আছে কিনা। এরপর উনি যান রান্নাঘরে, রান্নাঘরের যে চুলা জ্বলছে কিনা সেটা ভিডিও করেন। উনি যান ড্রয়িং রুমে, ড্রয়িং রুমে যেখানে মোবাইল রাখেন, মোবাইলে কাভার রাখেন, চাবি রাখেন, মানি ব্যাগ রাখেন, এই জিনিসগুলা ঠিকঠাক জায়গা মতো আছে কিনা সেটা ভিডিও করেন। এরপর এগুলো সব ভিডিও করা শেষ হলে উনি রুমে আসেন। রুমে আসার পরে উনি এক এক করে সবগুলো ভিডিও চেক করতে থাকেন, চেক করে করে এগুলো ডিলিট করেন। উনি সারাদিন মানুষের সাথে যেগুলো মেসেজ আদান প্রদান করছেন সেই মেসেজগুলো একটা একটা করে ডিলিট করেন। এরপরে উনি একটা নির্দিষ্ট নিয়মে কয়েকবার দোয়া দরুদ পড়ে চোখ বন্ধ করে ঘুমান, এবং এতে যদি ভুল হয় তিনি এটা আবার করেন। তো তিনি তো ঘুমাতে যান 3টার সময়। এই কাজগুলো করতে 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 উনি দেখেন যে সকাল 7টা থেকে 8টা বেজে গেছে। ফলে ওনার ঘুমটা হয় সকাল 7টা 8টার দিকে এবং ঘুম ভাঙে দুপুর বা বিকাল। এবং এর ফলে কি হয়, এর ফলে উনি ওনার প্রফেশনাল লাইফ ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ওনার প্রফেশনাল লাইফে উনি শিক্ষা জীবনটাও ঠিক মতো শেষ করতে পারেন নাই, এরপর উনি ব্যবসায় গেছেন, ব্যবসাতেও সময়টা চলে যাচ্ছে, অসফল হচ্ছেন। তো এই সব সমস্ত প্রবলেম নিয়ে উনি আমার কাছে এসেছিলেন। তো এই যে উনি রাতের বেলা এতগুলা কাজ করে, তিনবার মাথায় শ্যাম্পু করছেন, তিনবার দাঁত ব্রাশ করছেন, উনি সাতবার গায়ে পানি দিচ্ছেন, দুইবার অজু করছেন, গামছা দিয়ে মোবাইল তিনবার পরিষ্কার করছেন, সবকিছু ভিডিও করছেন। এই যে নির্দিষ্ট নিয়মে সবকিছু একবার করে করা, না করলে ভালো না লাগা, খারাপ লাগা, এই জিনিসগুলা কিন্তু ওসিডি দিয়ে ব্যাখ্যা করা যায়। ওনার এই রোগটা আসলে শুচিবাই বা ওসিডি। এরকম নিশ্চয় অনেকেই আছেন আপনাদের মধ্যে। এবং মজার বিষয় হলো, এটা কিন্তু খুব চমৎকারভাবে আপনি নিয়ন্ত্রণে আসতে পারেন চিকিৎসার মাধ্যমে। এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি সুস্থ হয়ে এসে একটা সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে পারেন খুব সহজে, এবং এই জন্য আপনাকে অবশ্যই একজন মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তাহলেই আপনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।